আপনাদেরও যদি আমার মতো হুটহাট করে পিৎজা খেতে ইচ্ছে করে তাহলে দশ মিনিটেই বানিয়ে ফেলুন এই কিউট কিউট মিনি পিৎজাটি, যেটা বানাতে শুধুমাত্র সময় লাগবে দশ মিনিট, আর সেটাও তৈরি হবে ওভেন ছাড়া চুলায় তৈরি। পিৎজাটি দেখতে যেমন কিউট, খেতেও কিন্তু দুর্দান্ত লেভেলের হয়। তাহলে চলেন খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে ঘরে থাকা উপকরণ দিয়ে দশ মিনিটে তৈরি করে দেখাবো এই ছোট্ট মিনি কিউট পিৎজাটি। তো এর জন্য আমাদের লাগবে হচ্ছে চিকেন। আমি এখানে এক পিস চিকেন নিয়ে নিলাম। এবার হচ্ছে চিকেনটাকে চিকন চিকন করে কেটে নিয়েছি। এবার হচ্ছে ছোট ছোট স্লাইস করে কেটে নিলাম। এরপর হচ্ছে চিকেনটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ, হাফ চামচের মতো আদা রসুন পেস্ট, ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ মরিচের গুঁড়ো। আপনারা হচ্ছে মরিচটা নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এরপর দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ ভাজা জিরা গুঁড়া। এরপর দিয়ে দিলাম এক চা চামচ হচ্ছে টমেটো সস। এরপর দিয়ে দিলাম হচ্ছে এক চা চামচ সয়া সস। এবার হচ্ছে মশলাগুলো খুব ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে নিব, আর খুব ভালোভাবে মেশাতে হবে যেন চিকেনের সাথে মশলাটা খুব ভালোভাবে মিশে যায়। এরপর দেখুন আমি কথা বলতে বলতে এদিকটা হচ্ছে জিরা আর হচ্ছে এলাচ, দারচিনি শুধু দুইটা দুইটা করে নিয়ে অল্প একটু করে বেটে নিয়েছি। এটা হচ্ছে হাফ চামচের মতো হবে। এবার হচ্ছে চিকেনটা ম্যারিনেশন করে রেখে দিলাম। এবার হচ্ছে পিৎজার উপরে যে টপিংসগুলো থাকবে এর জন্য হচ্ছে আমরা কিছু সবজি কেটে নিচ্ছি। এখানে নিয়ে নিলাম হচ্ছে ক্যাপসিকাম, আর ক্যাপসিকামটাকে হচ্ছে একদম চিকন চিকন করে আপনার ছোট ছোট করে কেটে নিচ্ছি। এবার হচ্ছে যেহেতু পিৎজাটা ছোট এর জন্য হচ্ছে আমাদেরকে টপিংসগুলো খুব ছোটোভাবে তৈরি করে নিতে হবে। এরপর হচ্ছে দেখুন নিয়ে নিলাম হচ্ছে টমেটো। তো আমার ঘরে ছিল টমেটো, এই জন্য হচ্ছে আমি টমেটোটা ইউজ করলাম। মানে ঘরে থাকা উপকরণ দিয়ে যখন তখন আপনি এই পিৎজাটা তৈরি করে নিতে পারবেন, খেতে কিন্তু দুর্দান্ত লেভেলের হয়। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে টমেটোটাকেও সেম ক্যাপসিকামের মতো কেটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে হচ্ছে ইয়েলো ক্যাপসিকাম বা হচ্ছে রেড ক্যাপসিকাম ইউজ করতে পারেন। তো আমার যেহেতু বাসা ছিল না এই জন্য হচ্ছে আমি টমেটো আর পেঁয়াজ ইউজ করেছি। পেঁয়াজটাকেও সেম ছোট ছোট করে কেটে নিই। তো এতক্ষণ হচ্ছে আমাদের চিকেনটা হচ্ছে ম্যারিনেশন করা ছিল, এতক্ষণে হচ্ছে আমাদের চিকেনটা ম্যারিনেশন করা হয়ে গেছে। এরপর হচ্ছে আমরা অল্প একটু তেল দিয়ে হচ্ছে চিকেনটা খুব সুন্দরভাবে এপিট ওপিট করে ভাজা ভাজা করে নিব। তো এই তো দেখুন আমি হচ্ছে খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। তো এখন হচ্ছে এ পর্যায়ে এসে আমি দিয়ে দিলাম অল্প একটু ধনিয়া পাতা, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। এরপর হচ্ছে মিনি, যেহেতু এটা মিনি পিৎজা এর জন্য হচ্ছে আমি একদম মিনি মিনি সাইজের একটা ব্রেড নিয়ে নিলাম। এখান থেকে শুধুমাত্র পাঁচটাই ব্রেড নিলাম, যেহেতু আমার বাসায় মানুষ কম এই জন্য হচ্ছে আমি পাঁচটাই নিয়ে নিলাম। এরপর হচ্ছে এখানে দিয়ে দিলাম হচ্ছে টমেটো সস, এরপর দিয়ে দিলাম হচ্ছে মেয়োনিজ, হোয়াইট মেয়োনিজ। তো আপনারা চাইলে হচ্ছে হোয়াইট মেয়োনিজটা যখন তৈরি করবেন এরপর হচ্ছে টমেটো সসটা এর সাথে দিয়ে ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে পিৎজা সস। তো আমার যেহেতু টমেটো সসটা আমি কম পছন্দ করি আর হচ্ছে মেয়োনিজটা একটু বেশি পছন্দ করি, এর এজন্য হচ্ছে আমার এই দুইটা আলাদা আলাদা করে দেওয়া। তো কারো যদি হচ্ছে হোয়াইট মেয়োনিজের রেসিপি লাগে তাহলে হচ্ছে আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আর যদি বলেন যে না আমরা হচ্ছে এক্সট্রাভাবে হচ্ছে মেয়োনিজের রেসিপি চাই তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করব। এরপর হচ্ছে আমি যে টপিংসগুলো কেটে রেখেছিলাম এগুলো হচ্ছে এক এক করে আপনার পিৎজার উপর খুব সুন্দরভাবে সাজিয়ে দিলাম।
আর দেখুন, দেখতে এখনই পিৎজাটা দেখতে কি পরিমাণে সুন্দর হয়েছে। আর আমাদের এখানে হচ্ছে আমি চিকেনটা বেশি পরিমাণে ইউজ করছি, যেহেতু আমরা দোকান থেকে বা বাহির থেকে পিৎজাটা কিনে খাই তখন কিন্তু এত পরিমাণে কি বলে চিকেনটা দেওয়া হয় না। তো যাই হোক, ঘরে তৈরি জিনিস তো একটু স্পেশাল হবেই। এরপর হচ্ছে আমরা এখানে দিয়ে দিলাম হচ্ছে চিজটা খুব সুন্দরভাবে ব্রেড গ্রেট করে দিয়ে দিলাম। তো আপনারা হচ্ছে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা চিজটা ইউজ করতে পারেন, কেউ চাইলে বেশি অথবা কমও দিতে পারেন। এরপর হচ্ছে আমাদের এখানে দিয়ে দিলাম ওপর দিয়ে অল্প একটু গার্নিশিংয়ের জন্য হচ্ছে চিলি ফ্লেক্স। তো চিলি ফ্লেক্সটা দেওয়ার পর দেখুন একদম পিৎজার সে অরিজিনাল কালারটা চলে এসেছে। এবার হচ্ছে চুলায় দিয়ে দিলাম একটা কি বলে তাওয়া, তাওয়ার উপর হচ্ছে একদম লো হিটে রেখে দিলাম। তো এবার হচ্ছে এটাকে ব্রেক করে নিব প্রায় দশ মিনিট। দশ মিনিট এটাকে ব্রেক করে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে কিউট কিউট মিনি পিৎজা। আর পিৎজাটা দেখুন দেখতে কতটা বেশি সুন্দর হয়েছে, তাই না? আপনাদের দেখে কার কার খেতে ইচ্ছে করছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর পিৎজাটা নিচে দিয়ে এতটা বেশি ক্রিস্পি হয়েছে যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আমার পার্সোনালি ক্রিস্পি পিৎজা খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওতে।